এখানে নাকি রাত্রিবেলায় এখনো কিসের কান্নার আওয়াজ নাকি শোনা যায়।
गुमनाम है कोई।
ভিতরেই ওই পারে রয়েছে ফরেস্টটা নাকি, তো পারে যাওয়া যায় কিনা দেখছি। তো ওটাই তো পাতালে যাওয়ার রাস্তা। দেখি দেখি দেখি, টসটা মার টসটা মার টসটা মার টসটা মার, এই দেখ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো আমরা আজকে বেরিয়েছি পারমাদন নীলকুঠি। এই যে ভাইরা আছে, ছজন যাচ্ছি। এই কই গেল, ওই যে আসাম আছে, টিম পাবলিক। জয় হিন্দ। এই বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি, অনেকদিন পরে আবার একটু ফ্রি হলাম, ফ্রি হয়ে আজকে বেরিয়ে পড়ছি। তো বৃষ্টির মধ্যে ফেসে গেছি, জানি না কি অবস্থা হবে নীলকুঠিতে গিয়ে। শুনেছি যে হর হর মুভির নাকি শ্যুট হবে এই জায়গায়, তার জন্য আমরা যাচ্ছি। চলো। তো আজকে আমার ক্লাস টাস ছুটি আছে, তো ভাইরা ধরলো যে যেতে হবে আজকে একটু ঘুরতে, তো আমি বেরিয়ে পড়েছি। এই যে দেখুন বৃষ্টি পড়ছে, ছাতা নিয়ে বাইক চালিয়ে সব যাওয়া হচ্ছে। আর কি অবস্থা, কি পরিস্থিতির মধ্যে দিয়ে যাওয়া হচ্ছে। যদিও বাড়ির সময় বাড়ির থেকে যখন বেরিয়েছিলাম আমরা এতটা বৃষ্টি, মানে বৃষ্টি তখন ছিল না, হালকা একটু হয়ে দু এক ফোঁটা পরে বন্ধ হয়ে গেছে, পরিবেশটাও ভালো হয়ে গেছিলো, সেই অবস্থায় আমরা বেরিয়েছি।
নীলকোটে না না না
গাইজ এই যে ব্যাক রাস্তা দিয়ে ঢুকে যাচ্ছি, মানে ডান সাইড দিয়ে ঢুকে গেছে গলি রাস্তা। এই বৃষ্টির মধ্যেও দেখছি দু একজন লোকজন আসছে ওদের সাইড দিয়ে। না না, তো এই যে বন্ধুরা ফরেস্ট কিন্তু এইটা পারমাদন ফরেস্ট।
ফরেস্টে ঢুকে গেছি। আমি কি এখানে বৃষ্টি পড়ছে না? ফরেস্টে ঢুকে গেছি।
এই না বৃষ্টি পাচ্ছে, বৃষ্টি পাচ্ছে, না তুই ছাতা তো, ছাতা ছাতা ছাতা, কি অবস্থা।
আরে গাছের জল,
ও হো হো হো, সাইড সাইড দিয়ে কিন্তু পুরো একদম বৃষ্টিতে।
যখন তখন বাঘ বেরিয়ে আসতে পারে, ঠিক আছে? বাঘ ভাল্লুক সবই আছে মোটামুটি এখানে। আমরা রাইডে বেরিয়েছি, ঠিক আছে?
আমি এই ফরেস্টে প্রথম আসছি, পারমাদন ফরেস্টে।
আমরা হচ্ছে বেঙ্গল সাফারিতে এসেছি।
দেখুন চাই সাইড দিয়ে একদম খাকা করছে। আরও একটা ছোটোখাটো একটা খাল রয়েছে, আর এখানে একটা সামনে পানামা খাল পড়েছে।
পানামা খাল রয়েছে সামনে একটা,
এই যে পা নামিয়ে লেবে লেবে যাচ্ছে পানামা খালে। এখানে পানামা খাল, পা নামিয়ে তারপরে যেতে হবে।
সামনে একটা সামনে একটা পুকুর রয়েছে ছোট্ট।
এই আমরা লাভো লাভো লেবে যাই, লেবে যাই, লেবে যাই ভাই, দাঁড়া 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 দাঁড়া, আমরা লাভি লেবে যাই না।
নাম নাম নাম।
বন্ধু আসতে হবে তো। ওই দেখুন পানামা খালে কিন্তু পা নামায়নি, তাই উল্টে পড়ে যাচ্ছিল, এখনই ঘুরে গেছে।
এই রে নীলকুঠি, চ চ
আর সামনে এই যে সেই ভৌতিক নীলকুঠির চলে এসছে, যেটা আমি অনেক ফেসবুকে ইউটিউবে দেখেছি। আর এই যে পাশে পার্ক রয়েছে, পার্ক কি বন্ধ নাকি ভাই?
তা তো জানি না,
এই যে সামনে সেই ভয়ানক, এখানে নাকি ভৌতিক একটা ব্যাপার আছে, যাই না। ও ছেলে পেলে কি করছে ওখানে? এই দেখুন, এই যে সেই পারমাদন, পারমাদনের সেই ফরেস্টের নীলকুঠির। এখানে নাকি রাত্রিবেলায় এখনো কিসে কান্নার আওয়াজ নাকি শোনা যায়, কেউ নাকি এখানে রাত্রিবেলায় চিৎকার করে মাঝে মাঝে শোনা যায়। আসলে কতদূর যাই না, আমি একটা ভিডিওতে দেখছিলাম ফেসবুকের, তো আমরা ভিতরে গিয়েও দেখব। তো বন্ধুরা, আমরা সেই নীলকুঠিরের সামনে চলে এসেছি। আর তার সামনে নীলকুঠিরের সামনেই কিন্তু রয়েছে এখানে ইচ্ছামতী নদী। কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, আর এখানে চারটের পর নাকি আর নৌকা ভাড়া দেয় না। এর জন্য আমরা দেখি কি করা যায়, কথাবার্তা বলে নৌকা নিতে পারি কি না, নিতে পারলে তো ভালো হবে। এই একজন রয়েছে কিন্তু ভাই, ওই ওর সঙ্গে কথা বল, কথা বলে দেখ নেওয়া যায় কিনা। তো এই যে রয়েছে ইচ্ছামতী নদী, তো আমরা ইচ্ছামতী নদীর দিকে যাচ্ছি একটু। উফ, সেই বৃষ্টি পড়ছে, দারুণ পরিবেশ। ভাই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এই যে দেখুন বোটগুলো রয়েছে, খুব সুন্দর সুন্দর বোট রয়েছে। আর ইচ্ছামতী নদীতে পুরো এখন নোংরা জমে গেছে, বন্ধ হয়ে রয়েছে, সব শ্যাওলা টালায় ভরে গেছে, সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন দেখছি না। পুরো সামনেই ফরেস্ট, ভিতরেই ওই পারে রয়েছে ফরেস্টটা নাকি। হ্যাঁ, তো পারে যাওয়া যায় কিনা দেখছি। এখানে টেন্ট ভাড়া করেও রাত্রেবেলার একটা ভৌতিক একটা ব্যাপার, সেই ব্যাপারে যদি কেউ মজা নিতে চাও তাহলে আসতে পারো। আমার একটা বন্ধু এসেছিল, তার একটা বন্ধুকে নিয়ে, তো তারা নাকি রাত্রে এসে কিছু একটা দেখেছিল এখানে, খুব ভয় পেয়ে গেছিলো। সেই বন্ধুটার একটা বন্ধু ছিল, সেই বন্ধু। তো আপনারা কিন্তু এখানে আসতে পারেন, এসে টেন্ট ভাড়া করে রাত্রে যারা এগুলোকে বিশ্বাস করেন না বা এগুলোকে ভালো লাগে যাদের, এইসব সম্পর্কে এইসব বিষয়ে মজা নিতে চাও, তারা কিন্তু আসতে পারো। তো আমরা নীলকুঠিরের দিকে যাব, কারণ এখান দিয়ে বৃষ্টি হচ্ছে।
তো এইদিকে দেখুন বাইকগুলো কিন্তু আমাকে ধুয়ে চা খাওয়া শুরু করে দিয়েছে। ওয়াও, ও বর্ষার দিনে সব রিক্সা লাইফ।
এই ফেসবুকে লাইভ উঠেই গেল তোমার কথা শুনে সিগারেট কিনবে।
দেখুন শুনশান জায়গা। এই যে আস্তে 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 সন্ধ্যাটা বেরিয়ে সন্ধ্যা হতে শুরু করেছে। এবার কিন্তু ভূত পেতনিরা এখানে অ্যাটাক করবে।
যায় তোমার চা কিন্তু ঠান্ডা হয়ে গেল।
এই বর্ষার দিনে একটু চায়ে চুমুক, মানে মজাটা একটা অন্যরকমের নিয়ে চলে আসে।
ওই মালটা নিয়ে চ।
আর তারপর যদি এই রকম জায়গা হয়। তো বন্ধুরা আমরা এখন কিন্তু যাচ্ছি পারমাদন নীলকুঠির দিকে।
পুরো বৃষ্টি বৃষ্টির মধ্যে।
আরে দেখুন এই সময় কিন্তু কিছু কিছু ছেলেমেয়েরা এখানে রয়েছে যারা ছবি টবি তুলছে, ঘোরাফেরা করছে। তো এই নীলকুঠির নিয়ে কিন্তু অনেক কিছু আছে, কাহিনী লুকিয়ে আছে। ওয়াও, তো এখানে কিন্তু একটা অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার একটা ব্যাপার আছে। দেখুন এখানে তো মনে হচ্ছে কোনো জায়গা থেকে বস করে কেউ মনে হচ্ছে বেরিয়ে আসবে, সেরকম একটা বিষয়। তো এখানে সিঁড়ি কোথায় খুঁজে পাচ্ছি না, এরকম কোনো একটা কোনা দিয়ে সিঁড়ি আছে। হ্যাঁ এই যে এখান দিয়ে। তো আমার সঙ্গে যারা এসছে তারা ওই সাইডে রয়েছে, ওদেরকে নিয়ে যাব।
মাম্মি।
এই লাইট কেন জ্বলছে? তো এই দেখুন গুফা, গুফা দিয়ে আমরা ভিতরে ঢুকছি। সাপ টাপ কিন্তু অনেক অনেক পোকামাকড় কিন্তু এখানে থাকবে। তো আমরা টুকটুক করে উপর দিকে উঠছি। ও এই দেখুন সব এটা ভেঙে চুরে গেছে। তো
ওই তো ওই তো
সাবধানে এখান দিয়ে যেতে হবে।
লাভ মারছে
কিরে লাফ মেরে যাবে ওখান দিয়ে?
না।
তো আমাদের সঙ্গে আমাদের একটা বোন এসছে, সে বলছে এখান থেকে লাফ মারে যাবে। এই দেখ রাত্রেবেলা কিন্তু চলাচলতি করে পুরো, এখান দিয়ে একটা পা দেয় ও মাথায় চলে যায়।
ভূত?
হ্যাঁ ভূত রাত্রেবেলা এখানে থাকলে দেখতে পাবি। এখানে রাত্রিবেলায় এখনো কান্নার আওয়াজ শোনা যায়।
সত্যি ভূত?
হ্যাঁ তাকে এগুলো কি, এগুলো
হ্যাঁ এইগুলো ভূতে ভেঙেছে।
আওয়াজ।
হ্যাঁ, তোরা সব ভয় দেওয়া
বৃষ্টি কিন্তু অনেক বেড়ে গেছে। এটা
পিছনে দেখুন কি ফরেস্ট রয়েছে।
এই দেখো, এই দেখো গোল গোল গুলো সব কোণে দেখতে পারো। এগুলো কি? ওগুলো কি? ওটা ভূতের ভূতের ছাপ।
হ্যাঁ
তোরা ভূতের ছাপ না।
ভূতের নিজের ছাপ রেখে যায়। ওই রতনদা কোথায়? নিচে নেই।
এই তো আমি উপরে, চলো সাবধানে চলো। তো এখান দিয়ে সিঁড়ি কিন্তু সেরকম ভালো কিছুই নেই, সব ভেঙে চুরে গেছে।
আস্তে আস্তে। এদিকে কি আছে? লাইট মার,
ওয়াও,
লাইট মার। ওই
কি হচ্ছে? ওই ওখানে ওখানে যে পাতাল পাতালের রাস্তা ছিল, ওখানে
হ্যাঁ,
এখন কি বন্ধ হয়ে গেছে?
পাতালে যাওয়ার রাস্তা ছিল। লাইট মার, লাইট মার, লাইট মার, দেখতে পাবে।
দেখি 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 একটু ভেতর দিকে যাই, দেখা যাক।
এখানে এখানে দেখুন, এই সাইডে পাতালে যাওয়ার রাস্তা ছিল, ও মাঝখানে বন্ধ হয়ে গেছে, বন্ধ আছে নিচে।
তো কি? হ্যাঁ তাই তো, এই নিচে তো ফাঁকা।
এই নিচে যাস না, সাপ থাকতে পারে।
দেখি সাপ কোপ আছে। এই নিচে গর্ত।
ওই তো, ওটাই তো পাতালে যাওয়ার রাস্তা। দেখি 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 দেখি, টর্চটা মার, টর্চটা মার, টর্চটা মার, টর্চটা মার। এই দেখ আস্তে আস্তে এখান দিয়ে পুরো বন্ধ করে দেওয়া হয়েছে, ইট দিয়ে বন্ধ করে দিয়েছে। তো আগে যেসব মল টল ছিল ছিল সব জায়গায় পাতালের কি কোথায় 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 বাদুর কই দেখি,
বাদুর, বাদুর ওই যে ঝুলছে।
ওই দেখুন বন্ধুরা বাদুর, এই যে বাহ।
কিভাবে ঝুলছে? হ্যাঁ
হুম, তো এখানে এরা মানে বাদুর রয়েছে।
চলো
এখন অনেক কিন্তু ফাঁকা পুকুর দিয়ে অনেক কিছু জিনিস থাকে, যে যে ফাঁকা দেখা যাচ্ছে এসব আপনারা আসলে একটু সাবধানে আসবেন। আহ
বলছিলাম রজনী
তো ওই সাইডটায়, আচ্ছা ওই সাইডটায় ওই সাইডটায় তো যেতে হবে।
ওই পাশে, ওই পাশে,
হ্যাঁ ভাই ওই সাইডটা ওই সাইডটা যাওয়া হয়নি, ওই সাইডে চল।
ভয় লাগে বিরাট।
তো এখানে মানে জ্যান্ত ভূত দেখা যায়।
এদিকে এদিকে কিছু, এদিকে ভাঙা, এদিকে এদিকে
মনে হচ্ছে রতন দা
এই এই সাইডেও দেখুন, এই সাইডেও কিন্তু সেই পাতাল ঘর আছে।
কি আসবে পক করে দে না,
হুম ভাই এই দেখ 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 লিফট টাইপের কায়দা কায়দা করে দেখ, মনে হচ্ছে লিফট ছিল।
তুই দে না, ওর ভিতরে লিফটই হয়, আপ ডাউন হয়।
এই দেখ, হ্যাঁ সব বন্ধ। এই এই সাইডে যাওয়া যাবে না, কি আছে?
না এদিকে, এদিকে এদিকে।
এ ভাই আমাকে একা রেখে যাস না, ওরা সব চলে গেছে। এখানে একা থাকা মানে ভয় লাগে, তাই আমি বেরিয়ে যাই। গা ছমছম করছে, মনে হচ্ছে যেন কি পট করে আমাকে ধাক্কা মারবে।
আপনাদের বাড়ি কি এখানে? ভূত টুত দেখা যায় নাকি আপনার?
আঙ্কেল এখানে শুনি নাকি রাত্রেবেলায় অনেক চিৎকার দিয়ে কিছু শোনা যায়, এগুলো কি সত্যি? জানা নেই। এখানে তো অনেকে বাইরের থেকে ওইটাই শোনার জন্য নাকি আসে।
চিৎকার চেঁচামেচি তো শোনা যাবেই।
এই এখানে দেখো, এই সাইডে আরো ঘর রয়েছে।
আরে যাও, all the best, all the best.
wow. তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে যাচ্ছি, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আবার দেখানোর চেষ্টা করছি পুরো ভিউটাকে। ও হো হো, দাঁড়াও, ও ও ও ও ও তো পুরো ভিউটাকে দেখুন। তো আমরা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। দেখুন প্রচুর এখন বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজে গেছি এখানে এসে। তো আমরা এখন এখান থেকে চলে যাব। অনেক জায়গায় আমাদের প্রোগ্রাম ছিল, কিন্তু আজকে সেই প্রোগ্রামগুলো করতে পারছি না। এই সাইডে কাদা।